আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্রান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি আজকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আপনাদের ব্রান্ড পিসি নিয়ে, অর্থাৎ অথেন্টিক যারা ব্রান্ড পিসি কিনতে যাচ্ছেন এইচপি, ডেল, লেনোভো, যে যেটাই চান না কেন সেই সেই প্রোডাক্টটাই নিতে পারবেন। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে সেকেন্ড জেনারেশন থেকে শুরু করে টেন জেনারেশন পর্যন্ত ব্র্যান্ডের পিসি থাকবে। সবগুলি থাকবে হচ্ছে S S F P C. Ten জেনারেশনে থাকবে শুধু টাওয়ার পিসি। কোনো রকমের না টেনে ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে প্রোডাক্টের কনফিগারেশন কি ধরনের কাজ করতে পারবেন ডিটেলস আপনি জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। বেশ, প্রথমে যে প্যাকেজটি দিয়ে শুরু করেছি এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ড পিসি। লেনোভোর এই পিসিগুলোর কনফিগারেশন থাকবে হচ্ছে আপনার কোর I five এর second generation, eight G B RAM, একশো আঠাশ একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এবং এই এই পিসিটি আসলে এটার ভিতরে যা থাকবে এটার সবকিছু আসলে অথেন্টিক পাবেন আপনি। এটার যে মাদারবোর্ড থাকবে এটা অরিজিনাল লেনোভো ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, কুলিং সিস্টেম থেকে শুরু করে র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে টোটাল সেট আপ সিস্টেমই থাকবে হচ্ছে লেনোভোর এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এবং এই পিসি এই পিসিটির হচ্ছে আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন দিয়ে যারা আসলে যারা আসলে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, অফিসিয়াল রেঞ্জের কাজগুলি করবেন, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলি করবেন, স্মুথলি করতে পারবেন। এবং যারা বিশেষ করে ডাটা এন্ট্রির কাজ করেন, কোচিং সেন্টারের জন্য যারা ইউজ করতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Core i five second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং হেভি মানের এই কাজ করতে পারবেন। অথেন্টিক প্রোডাক্টের কারণে কিন্তু আপনি লং টাইম একটা পিসি রান করে রাখতে পারবেন। ভিউয়ার্স, এরপরে চলে আসতেছি আমরা ফোর জেনারেশন। আমার সামনে এখন যে পিসি দেখতে পাচ্ছেন এইচপি এবং লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারবেন। আমাদের কাছে ডেল প্রোডাক্টও অ্যাভেলেবেলই থাকে। Core i five core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে লেনোভো কিংবা এইচপি যে যেটাই নিতে চান না কেন পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। এবং এটারও আপনি এক মাস পেয়ে যাচ্ছেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি। এর ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে কোর I ফাইভের four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে তেরো হাজার পাঁচশো টাকা। এবং এটার ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে কোর I seven এর ফোর জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি সতেরো হাজার টাকা। মানে স্মুথলি আপনি এই প্যাকেজগুলো দিয়ে আসলে যারা আসলে Free Fire, PUBG, AutoCAD, PowerPoint, freelancing এবং হচ্ছে যারা ভিডিও এডিটিং করেন স্মুথলি করতে পারবেন। এবং আমি একটা পিসি খুলে দেখাচ্ছি, যে পিসিটা আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, দেখেন এই পিসিগুলোতে কতগুলি পোর্ট অ্যাভেলেবেল আছে। আসলে এইচপি, ডেল, লেনোভো সবগুলাই সেম পোর্টই থাকে। এবং এই পিসিটাতে কিন্তু সামনে আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন চারটা, অর্থাৎ U S B three port, U S B two port, sound port, সামনে একটা এইচপির একটা লোগো দেওয়া আছে। এবং এটার পিছনে যে যে পোর্টগুলি থাকছে এটা দেখেন যে পিছনে আরো ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আরো ছয়টা, অর্থাৎ পিছনে এখানে আরো ইউএসবি থ্রি থ্রি পোর্ট পেয়ে যাচ্ছেন, চারটা টু পোর্ট এবং এখানে আরো U S B two display port, V G A port, sound port এবং P S two port, power port. এবং এই একটা পিসিতে কিন্তু ব্র্যান্ড পিসি গুলোতে আপনি ইউএসবি পোর্ট নিয়ে আপনাকে প্যারা খেতে হবে না, মিনিমাম আট থেকে দশটা করে আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। যেমন আমার হাতে যে পিসিটা আছে এটা কিন্তু দশটা ইউএসবি পোর্ট আছে। এবং এটাতে দেখেন যে এটার যে মাদারবোর্ড থাকবে এটা কিন্তু অরিজিনালি একটা এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে এবং র্যাম স্লট থাকবে চারটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, যেটা ডিডিআর ফোর হবে চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এটার যে ডিভিডি স্লটটা এটাও থাকবে এইচপি, এটার যে পাওয়ার সাপ্লাই চেম্বার এটাও থাকবে এইচপি। কেউ যদি চান যে আদার্স কোনো কার্ড ব্যবহার করবেন, অর্থাৎ গ্রাফিক্স কার্ড, চাইলে আপনি দুইটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, ল্যান কার্ড, অনেকে আসলে ইউএসবি ল্যান কার্ড কিংবা বিভিন্ন ধরনের ল্যান কার্ড ব্যবহার করতে চান সেটাও ব্যবহার করতে পারবেন। এগুলার যে কুলিং সিস্টেম দেওয়া আছে এটা হচ্ছে এসি কুলার সিস্টেম, অর্থাৎ আপনি যখন একটা পিসি লং টাইম রান করবেন সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু থাকবে না, পিসিটি খুব ঠান্ডা ই করবে এবং এসি একটা কুলার সিস্টেম থাকছে। এবং প্রতিটা পিসির ভিতরে কিন্তু আপনি ইন বিল্ড একটা স্পিকার পেয়ে যাবেন, একদম মিনি একটা সাইজের একটা স্পিকার পেয়ে যাবেন, যেটা মোটামুটি একজন পার্সন শোনার মতো সাউন্ড হয়। এবং আপনাকে আমি পিসিটা খুলে দেখেছি এবং আপনি স্টোরেজ হিসেবে চাইলে কিন্তু তিন থেকে চারটা করে স্টোরেজ আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ সাতা কানেক্টিভিটি যেমন এটাতে তিনটা আছে, আপনি চাইলে তিনটা এসএসডি আপনি ব্যবহার করতে পারবেন, U S B three port, two port সবকিছু মিলিয়ে আপনি অথেন্টিক প্রোডাক্ট নিলে ভালো সার্ভিস পাবেন। ভিউয়ার্স, ফোর জেনারেশনের ভিতরে আপনি আমাদের কাছে লেনোভো এবং এইচপি যে যেটাই চান না কেন নিতে পারবেন, তিনটা কনফিগারেশন থাকবে এবং হচ্ছে প্রাইস ডিটেলস দিয়ে বলা আছে। এর উপরে যারা নেবেন, যারা আসলে ডিডিআর ফোর দিয়ে যারা নিতে চাচ্ছেন তারা চাইলে হচ্ছে আপনি সিক্স জেনারেশন নিতে পারেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটার সিক্স জেনারেশন কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিগুলির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এবং এই পিসিগুলোও কিন্তু একদমই অথেন্টিক প্রোডাক্ট এবং ফ্রেশ প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো সামনে পেয়ে যাচ্ছেন কিন্তু টাইপ সি পোর্ট সহ, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন এবং ইউএসবি পোর্ট পাচ্ছেন চারটা। এটাতে কেউ যদি চান যে ব্ল্যাকটা নেবেন সেটাও নেওয়ার সুযোগ আছে। এবং এটা হচ্ছে এইচপি এলিট বু elite desk eight hundred G three, এটা হচ্ছে সিমিলার যে মিনিটা, মিনি এবং টাওয়ার ভার্সন সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়। পিসি ইন্টারন্যাশনাল হয় হচ্ছে তিন রকমের, মিনি, এসএসএফ, আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএসএফ এবং টাওয়ার। এবং সবগুলো প্রোডাক্টই আসলে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন আরো চার, পিছনে ছয়টা ডিসপ্লে পোর্ট এবং আর J forty five LAN port থেকে শুরু করে এভরিথিং সব পার্টসই অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টের কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার টাকা। কেউ যদি চান যে জাস্ট প্রসেসরটাকে কিন্তু আপনি আপডেট করে কিন্তু আপনি নিতে পারবেন। এবং র্যাম স্লট থাকছে চারটা, যেটা আপনি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। Graphics card, H D M I graphics card থেকে শুরু করে আদার্স যে কোনোভাবে আপনি যে কোনো কিছু চাইলে কিন্তু এগুলোতে কাস্টমাইজ করতে পারবেন। যখন এই পিসিটা ব্র্যান্ড নিউ মার্কেটে ছিল এই পিসিটির প্রাইস ছিল অলমোস্ট পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এখন এটা পাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। বাট প্রোডাক্টটা কিছুদিন ব্যবহার হওয়ার কারণে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে গেছে এবং এইচপির ভিতরে কিন্তু আপনি এই কনফিগারেশনগুলো পেয়ে যাবেন। ডেলের ক্ষেত্রে কিন্তু সিমিলার কনফিগারেশনই পেয়ে যাবেন। কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। কেউ চাইলে সেভেন জেনারেশন আপডেট করে নিতে পারবেন, পনেরোশো টাকা অনলি প্রসেসরের কারণে অ্যাড হবে। কেউ যদি চান যে একটু এডিটিং এর জন্য, বিশেষ করে যারা ভিডিও এডিটিং এর জন্য নিতে যাচ্ছেন, একটা এএমডি পিসি নেবেন, এএমডি ব্র্যান্ডের একটা পিসি নেবেন, A M D A ten pro processor থাকবে, ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি আমরা অনলি উনিশ হাজার টাকা। এবং এই পিসিটাও কিন্তু আপনি এক মাস পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। অনেকে আসলে আপডেট পিসি খুঁজেন, আপডেট পিসি খোঁজার কারণে কিন্তু আমার সামনে এখন যে পিসি দেখতে পাচ্ছেন ডেল এবং এইচপি সবগুলাই কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম লুক লাইক নিউ কন্ডিশন। যেমন আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট অল্প কিছুদিন ইউজ হয়েছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে যখন আপনি একটা ব্র্যান্ডের পিসি ডেলের আপনি অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি নিতে চাবেন পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা লেগে যাবে, কিন্তু সেই প্রোডাক্টটাই কিন্তু আপনি কিছুদিন ইউজ হওয়ার কারণে কিন্তু পেয়ে যাবেন অলমোস্ট অর্ধেকের কাছাকাছি দামে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কনফিগারেশন থাকবে কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এটা কিন্তু একটা best price, Dell OptiPlex three zero eight zero মডেলের পিসি এবং লুক লাইক নিউ কন্ডিশন, সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন এবং উপরে কিন্তু আপনার ডিভিডি স্লট থাকছে। এবং এটার যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন এবং ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন আরো চারটা এইচডিএমআই পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং R J forty five LAN port এবং হচ্ছে পাওয়ার পোর্ট। এবং এই প্রোডাক্টটা আমরা একটা খুলে দেখাই যে এই প্রোডাক্টটার মানে ভিতরে অথেন্টিকিটি এবং হচ্ছে আপনার কি কি কনফিগারেশন থাকবে। আসলে অনেকেই বলেন যে আপনি ম্যাক্সিমাম ভিডিওতে এইচপি খুলে দেখান, কিন্তু এইচপি এবং ডেল অলমোস্ট সিমিলার প্রোডাক্টই করে, কারণ মাদার কোম্পানি কখনোই কোনো দিক থেকে ছাড় দেয় না। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডেল ব্র্যান্ডের একটা পিসি, এটা ডেলের একটা অথেন্টিক একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এখানে কিন্তু আপনার আমরা ব্র্যান্ড নিউ একটা এনভিএমই দিয়ে দিব, কিংবা যে অথেন্টিক প্রোডাক্ট পার্টসগুলো থাকে এগুলো দিয়ে দিব, একটা এনভিএমই থাকবে। কেউ চাইলে আদার্স কোনো কার্ড চাইলে ল্যান্ড কার্ড, গ্রাফিক্স কার্ড, যে কোনো কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এর বাইরে যাদের আসলে বেশি স্টোরেজ প্রয়োজন হয় তারা চাইলে কিন্তু তিনটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। এবং power chamber, power supply chamber থেকে শুরু করে এবং এটা যে কুলিং সিস্টেম, এটাও কিন্তু অথেন্টিক একটা কুলিং সিস্টেম এবং সামনে কিন্তু ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে। খুবই চমৎকার ম্যানুফ্যাকচার এবং সিস্টেম। এবং আপনারা যারা নিতে চাচ্ছেন খুব অনায়াসে খুব সুন্দরভাবে লং টাইম কিন্তু একটা পিসি রান করে রাখতে পারবেন। ব্র্যান্ড পিসি অথেন্টিক হওয়ার কারণে কিন্তু আপনি একটা পিসি আট থেকে দশ ঘন্টা টানা সাত থেকে আট দিন আপনি অনায়াসে জাস্ট পাওয়ার চেম্বারটাকে খুব সুন্দর শক্তিশালী করে কিন্তু লং টাইম একটা পিসি রান করে রাখতে পারবেন।
এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এইচপির ক্ষেত্রে প্রাইস ভেরিয়েশনে হবে আপনার এক হাজার টাকা বাড়বে, অর্থাৎ এইচপি প্রোডাক্টের কারণে কিন্তু প্রাইসটা আপনার এক হাজার টাকা বাড়বে। আর প্রতিটা পিসির সাথে কিন্তু ভিউয়ার্স এই কিবোর্ড এবং মাউসটা থাকবে সম্পূর্ণ ফ্রি। প্রতিটা যেই প্যাকেজটাই নেন নেবেন না কেন সেই প্যাকেজের সাথে কিবোর্ড এবং মাউসটা রেখেছি আমরা সম্পূর্ণ ফ্রি। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনি লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই ভিডিওর মানে যে প্রোডাক্টের ক্ষেত্রে নিতে চান না কেন মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।